হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজ আবার আমরা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ যেই মন্দিরের খোঁজ দেব তোমাদের সেটি হলো অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। সেটি সম্পর্কে তোমরা কেউ জানো, আবার অনেকের কাছে অজানা। তো মন্দিরটি কোথায়, কিভাবে যাবে, মন্দির খোলা ও বন্ধের সময় কি, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটিতে কমেন্ট আর লাইক করে আমাকে আশীর্বাদ করো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাকে অনেক উৎসাহিত করে ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর যারা আমাকে চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল বং রণজিতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মন্দিরে যেতে হলে শিয়ালদহ সাউথ থেকে ট্রেনে করে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে তোমাদের নামতে হবে ধপধপি স্টেশনে। সেই জন্য আমরাও শিয়ালদহ সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে চললাম ধপধপি স্টেশনের উদ্দেশ্যে।
ট্রেনে যেতে যেতে সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করতে করতে মনে হচ্ছিল যেন মেঘগুলো গাছে গাছে বলাকার মতো বসে বিশ্রাম নিচ্ছে, আবার কিছু মেঘ মুক্ত ডানা মেলে উড়ে যাচ্ছে দূর দিগন্তে। এইসব দেখতে দেখতে কখন যে আজকের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম সেটা বুঝতেই পারলাম না। এখন আমরা এসে পৌঁছালাম ধপধপি স্টেশন। এই যে আমাদের ট্রেন, আর আমরা নামলাম ধপধপি স্টেশনে। আকাশের নীল মায়ায় আর সবুজ দিগন্তে মন হারিয়ে যায় বারবার। প্রকৃতির এই সৌন্দর্য বারবার আমাকে কাছে টানে। আমরা নেমেছি 2 নাম্বার প্ল্যাটফর্মে, আর আমাদের যেতে হবে 2 নাম্বার প্ল্যাটফর্মের ওই সামনের দিকে। আজ আমরা তোমাদের নিয়ে যাব দক্ষিণেশ্বর মন্দিরে। কি ভাবছো তো দক্ষিণেশ্বর মন্দির সে তো kolkata-য়? হ্যাঁ, ঠিক ভেবেছো, kolkata-তে যেমন আছে দক্ষিণেশ্বর মন্দির, ঠিক তেমনই baruipur অঞ্চলের ধপধপিতে রয়েছে baba dakshineswar মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি ধপধপি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের একেবারে সামনে। আর স্টেশনের সামনে এই দিকে দেখতে পাচ্ছ যে লেভেল ক্রসিং, এখান থেকে কয়েক পা এগিয়ে গেলে দেখতে পাবে টোটো স্ট্যান্ড। আর এখান থেকেই তোমাদের যেতে হবে বাবা দক্ষিণেশ্বর মন্দিরে। ভাড়া পড়বে 12 টাকা জনপ্রতি। আমরাও টোটো করে চললাম বাবা দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। পথে যেতে যেতে এত সুন্দর মনোরম প্রকৃতির সৌন্দর্য দেখে মনের মধ্যে এক মাধুর্য সৃষ্টি হলো। এই জন্যই মাঝে মাঝে মন চায় প্রকৃতির সৌন্দর্যে মাঝে নিজেকে হারিয়ে দিতে। আকাশের নীল মায়ায় আর সবুজ দিগন্তে মন হারিয়ে যায় বারবার। প্রকৃতির এই সৌন্দর্য বারবার আমাকে কাছে টানে। আমরা এখন এসে পৌঁছালাম বাবা দক্ষিণেশ্বর মন্দিরের একেবারে সামনে। টোটো থেকে নেমেই তোমরা সামনে দেখতে পাবে ধপধপি প্রাথমিক বিদ্যালয়। আর এর ঠিক সামনেই রয়েছে বাবা দক্ষিণেশ্বর মন্দির। যদিও স্থানীয় বাসিন্দারা এই মন্দিরকে দক্ষিণেশ্বর মন্দির বলেই পরিচিত হয়ে থাকেন। মন্দিরটি 1908 সালে প্রতিষ্ঠিত হয়।
dakshinrai ছিলেন ভারত ও বাংলাদেশের সুন্দরবনের একজন শ্রদ্ধেয় মানব দেবতা, যিনি পশু এবং রাক্ষসদের নিয়ন্ত্রক বা বাঘেদের রাজা বলে মনে করা হয়। সুন্দরবনের অধিবাসীরা দক্ষিণ রায়কে ভাটি অঞ্চলের অধিপতি হিসাবে গণ্য করেন। ধপধপি অঞ্চলটিও একসময় সুন্দরবন অঞ্চলের অধিগত ছিল। সুন্দরবন অঞ্চলের অধিবাসীরা ম্যানগ্রোভ জঙ্গলে মাছ বা কাঁকড়া ধরা বা মধু আহরণ করতে যাবার সময় জাতি ধর্ম নির্বিশেষে এই দেবতার পূজা করে থাকেন। কেউ কেউ আবার দক্ষিণ রায়ের মুখোশ মাথার পিছনে পড়ে জঙ্গলে প্রবেশ করেন, যাতে কিনা বাঘ দক্ষিণ রায়কে দেখে ভয় পেয়ে তাদের কাছে না আসে। দক্ষিণরায় সুন্দরবন অঞ্চলের মানুষদের বাঘের আক্রমণ এবং নানান অপদেবতাদের হাত থেকে রক্ষা করেন বলেই মনে করা হয়। মন্দিরের সামনেই দেখতে পাওয়া যায় হাড়ি কাঠ, সেটা দেখে বোঝাই যায় যে এই মন্দিরে এখনো পশু বলির চল আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি বাবা দক্ষিণেশ্বর মন্দিরের মূল মন্দিরের একেবারে সামনে। ঢুকতেই দেখতে পাওয়া যায় দুই ধারে দুটি বাঘের মূর্তি। এদের দেখে মনে হয় যে তারা যেন বাবার মন্দিরকে দ্বার রক্ষক হিসাবে বসে আছেন। মন্দিরের উপরে রয়েছে নানান দেবদেবীর মূর্তি, যেগুলো এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো এবার মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরে ঢুকতেই চোখে পড়বে সুবিশাল এক নাট মন্দির, যার ডিজাইন আর কড়িবর্গার ছাদ দেখে বোঝাই যায় যে এই মন্দিরটি অতি প্রাচীন আর ইংরেজ আমলের একটা ছোঁয়া লক্ষ্য করা যায়। মন্দিরের দেওয়ালের ওপরে রয়েছে নানান দেবতার বাণী। তো চলো এবার মূল গর্ভগৃহের যে বিগ্রহগুলি আছে সেগুলো তোমাদের দর্শন করিয়ে নিয়ে আসি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, ইনি হলেন baba dakshineswar. বেদিতে দক্ষিণ রায়ের প্রায় 7 ফুট লম্বা মূর্তি রয়েছে। কুকড়ে যাওয়া গোঁফ আর রৌপ্য মুকুট, ধুতি, কুর্তা ও বুট পরা ও কাঁধে বন্দুকধারী এক রাজপুরুষ। হ্যাঁ, এটা কোনো গল্পের চরিত্র নয়। সুন্দরবনের রাজা দেবতা দক্ষিণ রায়। তিনি হলেন স্থানীয় মানব দেবতা, যিনি পশু এবং রাক্ষসদের উপর শাসন করেন।
দক্ষিণ রায়ের মতো সুশ্রী এবং সুপুরুষ আকৃতির লৌকিক দেবতা অতি বিরল। বর্ণ হরিদ্রা, মাথায় বাবরি চুল এবং মুকুট, কানে কুণ্ডল এবং কপালে রক্ততিলক, চোখ দুটি একটু বড়। এর পাশে রয়েছে একটি ব্যাঘ্র মূর্তি। দক্ষিণ রায়ের বেশ কয়েকটি ছোট মূর্তি ভিতরের গর্ভগৃহের মূল বেদির চার স্থানে স্থাপন করা হয়েছে। মূর্তির পিছনের দেওয়ালে রয়েছে একটি বর্ষা, একটি ধনুক এবং তীর এবং একটি তলোয়ার ও ঢাল সহ বেশ কয়েকটি অস্ত্র। এখানে নিত্য পুজো করা হয়, বহু ভক্তের সমাগম হয় এখানে। দেবতার কাছে অনেকে তাদের কামনা প্রার্থনা জানায় বা মানত করেন। যাদের মানত বা কামনা পূর্ণ হয় তারা এই মন্দিরে এসে দেবতার উদ্দেশ্যে বহু মূল্যবান দ্রব্যাদি বা মূল্য বাবাকে পূজা দেন এবং অনেকে পাঠা বলিও দেন। তবে এখানে নিরামিষ নৈবেদ্যের প্রচলনই বেশি। প্রত্যেক অমাবস্যায় দক্ষিণ রায়ের মন্দিরে পশু বলি হয়। লোকবিশ্বাস অনুযায়ী দক্ষিণ রায় গান বাজনা পছন্দ করেন, তাই স্থানীয় লোকজনেরা রাতে তার মন্দিরে নাচ গানের আসর বসান।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। সাগর সঙ্গমা নির্মলকায় ব্যাঘ্রপরিশিরা দক্ষিণরায় দক্ষিণ দেশিরা ঈশ্বরীপুত্রা সমাপ্রিয়া মামত দেবকুমারা এতস্যৈ পুষ্পাঞ্জলি সর্বদেব দেবী সহিতা শ্রী শ্রী বাবা দক্ষিণেশ্বর দেবতায় নমঃ। কেউ ফুল ফেলবেন না।
মন্দিরে নিয়মিত পুজো হয়। পুজোর সময় মোটামুটি এরকম: প্রতি শনিবার ও মঙ্গলবার সকাল 9টা ও দুপুর 2:30। এছাড়া বাকি দিনগুলোতে সকাল 11টা এবং সন্ধ্যা আরতি হয় 6:30টায়। এছাড়াও পয়লা মাঘ বাবার জন্মদিন উপলক্ষে এই মন্দিরে পালিত হয় জাতাল উৎসব। সেই দিন পূজা শুরু হয় রাত 2:30 মিনিট। আর এখন তোমাদের দর্শন করালাম ভোগ প্রসাদের। কথায় আছে ভোগ দর্শনে নাকি সমস্ত রোগ মুক্তি হয়। আমরাও বাবার ভোগ প্রসাদ পেয়ে গেলাম আর বাবাকে প্রণাম জানিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করলাম। আহা, সে ভোগ প্রসাদের স্বাদ সে যেন অমৃত সমান। আমরা আমাদের মাঝে পেয়ে গেছি এই মন্দিরের প্রধান পুরোহিত মশাইকে। তো চলো ওনার কাছ থেকে শুনে নিই এই মন্দিরের ইতিহাস ও মন্দির সম্পর্কে কিছু কথা।
আমাদের এই baba dakshineswar, ওনার ত্যাগ, দয়া, ধর্ম, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, এই দিয়ে উনি জগতের সকলকে একটা মায়ার বন্ধনে আবদ্ধ করেছেন। এর আসল বাড়ি হচ্ছে যশোর। যশোরের মুকুট রায়ের, রাজা মুকুট রায়, তার রাজত্বে সব, তার মুকুট রায়ের সেনাপতির নাম হচ্ছে দক্ষিণ রায়। আমার বাবার নাম প্রভাকর রায়, তার ছেলের নাম দক্ষিণ রায়। এসব মুকুট রায়ের সেনাপতি। উনি আজীবন যেমন ব্রহ্মচারী ছিলেন, তেমনি আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে সাধনা করতেন। সেই আয়ুর্বেদ শাস্ত্রের সাধনার গুণে উনি এখানকার লোকেদের অসুখ বিসুখ আর হতে দিতেন না। সেই ওষুধ ওনারই ফর্মুলায় যে সৃষ্ট ওষুধ, সেই ওষুধ এখন বাবার ওষুধ বলে আমরা ধারণা করি। এর ফর্মুলা যা সব ওনার নিজস্ব ফর্মুলা। ওনার পুজো এই শনিবার মঙ্গলবার দুবার পুজো হয়, একবার 9টায় হয়, একবার 2:30টার পর হয়। অন্য যে কোনো দিন 11টায় পুজো হয়, তারপর ভোগ হয়। আর ওই যে জাতাল উৎসব হয়, বাবার একটা উৎসব হয়, যেটা আমরা জন্মোৎসব বলি বা জাতালও বলি, ওইটা হয় পয়লা মাঘ। পয়লা মাঘে সারাদিন আর পুজো টুজো হয় না, ওই দিনকে বাবার রং টং করা হয়, সাজানো গোজানো হয়, রাত্রে রাখবার জন্য কীর্তন টীর্তনের ব্যবস্থা করা হয়। এইভাবে এইভাবে রাত্রি 2:30টার পর ওনার পুজো হয়। 2:30টে পুজোর পর 3:30 4টের মধ্যে ভোগ বিতরণ হয়। সেই ভোগ নিয়ে যাত্রীরা সব 5টার মধ্যে চলে যায়।
আর এই মন্দির খোলা থাকে কতক্ষণ? মানে
মন্দির তো সকাল আমরা এখানে আসি, এই আমার বাড়ি, আমি 5টার সময় এসে মন্দির খুলি।
আর বন্ধ হয় কখন?
আর বন্ধ ধরুন পুজো হলো, তারপর ভোগ হলো, তার ভোগের পর বাড়ি চলে গেলুম। আবার 4টের সময় এলুম, 4টের সময় এসে এই 7টা 7:30 পর্যন্ত মন্দির খোলা থাকে।
মন্দির খোলা। আর এখানে যদি কেউ ভোগ খেতে চায় তাহলে ভোগের কুপন বা এইসব কিছু আছে? এখানে যদি কেউ ভোগ খেতে চায়?
ঠিক আছে, কোনো পয়সা আমি নিই না, কোনো পয়সা নিই না।
ও, ঠিক আছে, খুব ভালো লাগলো।
তোমাদের কেউ বলছি, আমি তুমি বললাম, আমি বলছি ভোগ তোমরা খেয়ে যাবে আর একটু বাড়ির জন্য নিয়ে যাবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, একদম। মন্দিরের সামনে রয়েছে একটি পূর্ণ পুকুর, যেখানে বিভিন্ন পুণ্যার্থীরা স্নান করে দণ্ডি কেটে বাবার পুজো দেন। লোকমুখে শোনা যায় যে যারা বাবার কাছে হাঁস মানত করেন তারা তাদের মানত বা কামনা পূর্ণ হবার পর বাবার মন্দিরে এসে পুজো দিয়ে সেই হাঁসকে সেই পুকুরে ছেড়ে দিয়ে যান। মন্দিরের প্রবেশদ্বারের দুই পাশে রয়েছে পূজার ডালা সামগ্রীর দোকান। তোমরা যারা এই মন্দিরে পুজো দিতে চাও তারা এই ডালার দোকান থেকে পূজা সামগ্রী কিনে ঠাকুরকে পুজো দিতে পারবে। সুন্দরবন যারা গিয়েছেন তারা হয়তো অনেক জায়গাতেই এই দেবতার মন্দির দেখেছেন, তবে এই মন্দিরটি অনেক প্রাচীন। মন্দিরটি বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত। মন্দিরটি আমার জাস্ট অসাধারণ লাগলো। অপরূপ সুন্দর মন্দিরটি, আর তার সাথে এত সুন্দর শৈল্পিক কাজ, জাস্ট অসাধারণ। সব মিলিয়ে জাস্ট অপূর্ব। সবুজে ঘেরা এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এসে সত্যি মনটা ভরে গেল। এতক্ষণ মনের মধ্যে যে ক্লান্তি ছিল তা এই মন্দিরে এসে সত্যি দূর হয়ে গেল। তো বন্ধুরা, তোমরাও একদিনের কাছে পিঠে ঘোরার জন্য এই স্থানটিকে সিলেক্ট করতে পারো। আমার মতো তোমরাও খুব আনন্দ পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাবে কিন্তু। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো।